তেঁতুল পাতা তেঁতুল বড় টক রে, তোমার সাথে প্রেম করিতে আমার বড় শখ রে। ঠিক তেমনি ভাবে শতবর্ষী তেঁতুল গাছের নিচেই করা হয়েছে একটি তেঁতুল তোলার আড্ডা। সেই আড্ডাটিতে কি কি পাওয়া যায় এবং কি কি খাওয়া যায় এবং এই শান্তিময় পরিবেশে নিরিবিলি আবেশে আপনারা আসে কি কি খেতে পারবেন সেই তথ্য আমি আপনাদেরকে দিব অবশ্যই। তার আগে আমি বলতে চাই এই তেঁতুলতলার ইতিহাস এবং ঐতিহ্য। তেঁতুলতলাটি অবস্থান হচ্ছে বাবুর কাছারি নামে পরিচিত। যখন ব্রিটিশ আমলে খাজনা আহরণের প্রয়োজনে এখানে নির্মাণ করা হয়েছিল কাচারি, সেই কাচারির বর্তমানে দুলালপুর ইউনিয়ন ভূমি অফিস নির্মাণ করা হয়েছে, যা এই সাতপাইকা এবং এর আশেপাশের মানুষের একটা আবেগ এবং অনুভূতির স্থান। সেই স্থানেই তেঁতুলতলার সাথে নাম মিল রেখে এখানে নামকরণ করা হয়েছে তেঁতুলতলার আড্ডা। সেই আড্ডায় কি কি পাওয়া যাবে এবং কি কি খাওয়া যাবে যদি একটু দর্শকদের বলতেন।
আমাদের কাছে পেয়ে যাবেন ফুচকা, চটপটি, মুরগির বিরিয়ানি, গরুর বিরিয়ানি, এবং শীতের পিঠা, বাবা পিঠা আছে এবং চিতল পিঠা আছে। শুক্রবার থেকে আমাদের চায়ের আইটেমটা মানে চালু হবে আর কি। আমাদের কাছে চা পেয়ে যাবেন তান্দুরি চা, মালাই চা, পোড়া রুটি, এর স্পেশাল তেঁতুল চা এবং বালু চা ইত্যাদি নানা রকম আইটেম।
অর্থাৎ তেঁতুলতলার আড্ডায় এসে আপনার তেঁতুল চা খেয়ে যাবেন, সবার সেই নিমন্ত্রণ রইল। এবং সাথে সাথে রয়েছে এর সাথে গরুর বিরিয়ানি এবং মুরগির মাংসের বিরিয়ানি, রয়েছে মুখরোচক ফুচকা এবং চটপটি এবং অনেকগুলো আইটেম নিয়ে এই এলাকার বেশ কয়েকজন যুবক মিলে এখানে এই আয়োজনটা করে হয়েছে আপনাদের জন্য। আর আপনারা যদি এখানে আসেন তাহলে তাদের এই প্রচেষ্টা হবে ধন্য। আর সেই স্থানটাকে বিকালবেলা আসলে আলোকিত করা হয়। হ্যাঁ, সেই আলোটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। আপনারা দেখেন গাছে গাছে ঝুলছে বিভিন্ন রঙে বিভিন্ন রঙের বাতি। সেই বাতির নিচে বসে আপনি খেতে পারবেন একলা অথবা দোকলা। এরকম পরিবেশ এখানেই করা হয়েছে। স্থানটি হচ্ছে এক বাবুর কাচারি, যেটা সাতপাইকা নামে পরিচিত। আর এখানে যদি আপনি আসতে চান, মনোহরদী থেকে যদি আসেন সেই ক্ষেত্রে হাতিরদি হয়ে পাথরদি হয়ে ঘরবাড়ির আগে আপনি এই স্থানটি পেয়ে যাবেন। এবং রাস্তা সুবিশাল এবং সুন্দর রাস্তা রয়েছে। এই রাস্তার সাথেই তারা এখানে নির্মাণ করেছে এই স্থানটি। যেহেতু নতুন ভাবে তৈরি হচ্ছে, আর এর স্বাদ এখানে এসে আপনারা অবশ্যই এখানকার যে বিভিন্ন উপকরণগুলি রয়েছে সেই উপকরণগুলির স্বাদটা আপনারা ট্রাই করে দেখবেন। Shamim Bepari তেঁতুলতলার আড্ডা থেকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আশা করি।